কি যে মনে করেন আপনারা জানি না, আমি ঢাকা গেছি, একটা কাজে গেছি, বলবি মানুষ জানেন না, ওখানে যাও মনে করেন কাউ হুজুর একটু দোয়া করি দেন হুজুর, কাঁচামাল বাজার আছে, ওই বাজার কাঁচামাল বাজারের মধ্যে একটা লোক ডাক পান যে হুজুর হুজুর আসেন হুজুর একটু দোয়া করে দিয়ে যান হুজুর। আর আমার বাড়ি হলো কুড়িগ্রাম, আমি রাত ছিলাম সকালবেলা আর কি। তা এখন বলতেছে কিসের দোয়া ভাই? কয় বলেন না হুজুর আমি যাবো পশ্চিমে যাব। তাই নাকি? কয় হ্যাঁ হুজুর পশ্চিমে যাবো, সমস্যা নাই, তা আপনি একটু দোয়া করি দেন। আর এক না ছোঁয়া দৌড়ি আসি আমাকে কয়, হুজুর শোনেন শোনেন হুজুর শোনেন একটু। কয় কেন? কয় এটা দোয়া করবে আসছেন তোমরা? কে কে বাবা কি হয়েছে? সে কথা কন না। কয় এই সুদ আর ঘুষ দিয়ে ওর পেট দেখেন না কত বড় হুজুর, এই যে মানুষক জ্বালা, এলাকার মানুষ জ্বালা শেষ করলে আর সুদ ঘুষ দিয়ে একেবারে, আর চাকরি করছে হুজুর, চাকরি করিয়ে যা করছে সেটা কন্যার। এখন কোনো ভাইজান তা দোয়া করি তাড়াতাড়ি, ওর তোর কথা শোনা যায় না। এখন আমি এলাম কুড়িগ্রাম বাড়ি আমার, আমি ঢাকার মধ্যে দোয়া করে দেবো, ওই কি করে শোনা যাবে, দোয়া করে দেবো। তোকে ভাইজান হুজুর আপনার বাসা কোথায় হুজুর? বাসা কুড়িগ্রাম। তো হুজুর দোয়া করেন হুজুর, আসলে আমি বড় চাকরি করছি, বড় চাকরি করছি, আল্লাহ দিলে, হ্যাঁ আল্লাহ দিলে অনেক সম্পদও হয়েছে, তা যাই হোক আমি কিন্তু আমার বাপের যে সম্পদটা ভাগ পাইছি ওখানটা আমি কিছু নষ্ট করলাম, করিয়ে সেটা আমি পশ্চিমে যাবা নাকছি হুজুর। আমি বললাম কেন ভাইজান এত বড় চাকরি করলেন, গাড়ি বাড়ির অভাব নাই আপনার, আপনি এটা কেন আবার জমি বিক্রি করেন? হ্যাঁ হুজুর বোঝেন না হুজুর, ওটা বিভিন্ন রকমের টাকা পয়সা তো, নানান রকমের টাকা পয়সা ধন সম্পদ, ওইটা দিকে যাওয়া যায়। কয় এটা এই জন্যে হক হালাল মতো যেটাকে আমার বাপের পাঁচি সম্পদ ওইটাই। আমি মনে মনে করি হায় রে হায়, এটা এত বাটপাড়ের বাটপার, টাউটের টাউট, হায় রে টাউটামি তুই দুনিয়াত কর, আল্লাহর কাছে টাউটামি খাটবে। কারণ আমি ভাবলাম আরে তুই না হয় এই হক হালাল টাকা জমি বিক্রি করে নিয়ে গেল, এই যে খালের কুত্তা, এই যে যে পেটটা বানাসিস, এই সুদ আর ঘুষ খায়া মানুষের কলিজার ভিতরে হাত ঢুকে দিয়ে কলিজা বাড়ি করে নিছিস, এই টাকাগুলো, এই বেহালাল টাকাগুলো, এই শরীরটা যে বানাসিস, এইটা কি করবো কহ? এই শরীর নিয়ে এই মুখ দিয়ে ওইখানের মধ্যে কাম হবে? ও টাকা নাই হলো ঠিক আছে, হজের ফ্ল্যাট ভাড়া অমুক তমুক এলে নাই সই করলো, এই এটা কি করবো, এটা শরীরটা কি করবো?
তো যাই হোক, আমি দোয়া করে দিলাম। দোয়া করে দিয়ে মৌলবি মানুষ জানেন, একটা চা খোয়াইলো তো আগায় ভাইরে আমার, <laughs> নাকি কোন পাঁচটা বাজি গেল মনে করো, দিলে টাকা কয়টা টাকা দিলে নিয়ে চাটা খেয়া চলে গেল, বাবা তাড়াতাড়ি যাওয়ার আগে। তো যাই হোক, আমি ও কথাগুলো কবার চাই না, আমি বলতে চাই এত বড় সম্পদ নিয়ে আল্লাহর এই বাইতুল্লাহ তাওয়াফ করবেন, আপনি কোন মুখ নিয়ে যাবেন? কিন্তু ঠেলা গাড়ি চালান, রিক্সা চালান, ভ্যান গাড়ি চালান, হাদা হালাল রুজি রোজগার করেন, ছিঁড়া জামা পান ছিঁড়া পাঞ্জাবি গায়ে দিয়া আপনি আল্লাহর ঘরে এসে দুই রাকাত ফজরের নামাজ আদায় করলেন। বিশ্ব নবীর ঘোষণা হলো এই মানুষটার আমল নামার মধ্যে একটা হজের সওয়াব আমার আল্লাহ দান করে দেয়। সুবহানাল্লাহ পড়েন, পড়েন সুবহানাল্লাহ কোন। মিয়া, হজ কোথায়? আপনার মা পড়িয়েছে বাসায়, মায়ের খবর নেন না, আপনি গরুর গোসল করান দিনে তিনবার, আপনি মাকে খেদমত করেন না, আপনি মার খবর নেন না। মা গোসল করার জন্য এক বালতি পানি ঠেলে যাচ্ছে, বউ কথা শোনে না, আপনি বউকে কোনোদিন বললেন না এই মায়ের যদি পানি ঠাসি দেওয়া না হয় তোর আমার বাড়ির হাড়ির মধ্যে তোর ভাতের চাউল সেজবে না। এটা নাই। মা বুড়ো হয়ে গেছে, মা বুড়ি হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছে, আপনি কোনোদিন বললেন না। কিসের হজ করেন আপনি? কিসের হজ করেন? আপনি গরুর গোসল করাতে পারলেন, মডার লাগাই দিতে পারলেন, আপনি গরুর পা গুলো এত সুন্দর করে ঘষায় আল্লাহ, সাবান লাগায় দিনে দুইবার তিনবার করে ঘষাচ্ছে। আমি এজন্য মাঝে মধ্যে আমার বক্তব্যের মধ্যে বলে থাকি, এখন মায়ের বাপ মায়ের খেদমত চলে গেছে গরুর কাছে। কথা বলেন, কথা বলেন, ঠিক না বেঠিক? কন্ত দেখি, কে মিথ্যে কথা বললাম? আপনি গরুর খেদমত দুই তিনবার করতে পারেন, মায়ের খবর আপনি মাকে এক গ্লাস পানি ঢালি দিতে পারলেন না। আপনার কপাল পুড়ে গেছে, আপনার কপাল মন্দ, নসিব মন্দ। আমার বন্ধুগণ, নামাজের সময় হয়ে গেছে, লম্বা করি না। আসলেই অনেক গুরুত্বপূর্ণ কথা এখানেই থাকলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের জন্য আমি নেক হায়াতের দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে নেক হায়াত দান করুক, সবাই বলেন আমিন। আল্লাহ আমাদের কথাগুলো আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।